আমাদের মতো ভ্রমণপ্রিয় মানুষ যারা আছেন তাদের সবারই একটা স্বপ্ন থাকে kashmir ভ্রমণের। সেই সুযোগটা আমাদের জীবনে হয়েছে, তাই ছুটে চললাম দুনিয়ার বেহেশত খ্যাত কাশ্মীরের সৌন্দর্য দুচোখ ভরে দেখতে। ট্রানজিট সহ আমাদের হয়তো পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যায় হয়ে যাবে। এয়ারপোর্টে ঢোকার পর ব্যাগ ড্রপ না করে আমরা অযথা সময় নষ্ট করি না। এই ঝামেলাটা শেষ হয়ে যাওয়ার পর নিশ্চিন্তে আমরা লাউঞ্জের দিকে ইন্ডিগোতে। আমার ছেলের খুব একটা পছন্দ হয়নি, কারণ ইন্ডিগোতে খাবার দেয় না, মনিটর নেই, সেজন্য একটু বোরিং ফিল করেছে। তবে ইন্ডিগোর সার্ভিস ওভারঅল আমাদের কাছে ভালো লেগেছে। আরশি তো মহা খুশি। এখন আমরা উড়াল দেব। অল্প কিছু সময়ের মধ্যে আমরা কলকাতা পৌঁছে যাব। কলকাতাতে আমাদের চার ঘন্টা ট্রানজিট আছে। তাহলে দেখা হচ্ছে কলকাতা এয়ারপোর্টে।
One, two.
আমরা লাঞ্চটা সেরে নিয়ে আবার উড়াল দিলাম। চারদিকে সুন্দর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শ্রীনগরে। এখানে ভিডিও করা অ্যালাউ না, ছবি তোলা, ভিডিও করা সবই নিষেধ আছে। আর এখান থেকে আমাদের kashmir ট্যুর শুরু হয়ে গেল। প্লেন থেকে নামার পরেই কনকনে শীত, প্রচণ্ড শীতে জমে যাচ্ছিলাম। লাগেজটা কোনো রকমে খুলে যার যার মতো শীতের কাপড় পরে আমাদের হোটেলের দিকে যাব। দেখা হবে নেক্সট ভিডিওতে কাশ্মীরের সুন্দর সুন্দর জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
सच होंगे सपने, बनेंगे गैर भी अपने, दिल की मिलेंगे अपने।